পঁচাত্তর দিনে কৈ মাছ বিক্রি, অর্থাৎ পঁচাত্তর দিনে আমরা কৈ মাছ চাষ করে বিক্রি করব, সেটা কি আসলে সম্ভব কিনা এবং কি এই পঁচাত্তর দিনে কিভাবে কৈ মাছ চাষ করে বিক্রি করা যায় সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। কৈ মাছ চাষ শুরু করার আগে আমাদের কয়েকটা জিনিস অবশ্যই অবশ্যই জানতে হবে, সেই জিনিসগুলো আমরা জেনে নিয়ে আগে। সেটা কি পুকুর নির্বাচন। কৈ মাছ চাষের ক্ষেত্রে ছোট পুকুর, বড় পুকুর, যে কোনো ধরনের পুকুর আমরা কৈ মাছ চাষ করতে পারি। তবে অবশ্যই অবশ্যই সঠিক ঘনত্বে মাছ চাষটা করতে হবে। যদি আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করতে যাই সেক্ষেত্রে কৈ মাছ ওইরকম বড় হইতেছে না বা কৈ মাছের একটা পর্যায়ে যায় গ্রোথ থেমে যেতে পারে। এই জন্য বলবো পুকুর নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মোটামুটিভাবে ঝোপঝাড় নাই, আগাছা নাই এরকম পুকুর সিলেকশন করতে হবে এবং কি সঠিক ঘনত্বে মাছ চাষটা করতে হবে। এই কৈ মাছ যখন আমরা চাষ করবো সেক্ষেত্রে একক চাষ করবো নাকি মিশ্র চাষ করবো? কৈ মাছ সচরাচর একক চাষে লাভবান বেশি হওয়া যায়, তবে আমরা চাইলে দুই এক পিস কার্পতে মাছ ছাড়তে পারি। কারণ কি কৈ মাছের যেহেতু হাই প্রোটিনের খাবার দেওয়া হয় সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় পুকুর পানি অতিরিক্ত সবুজ হয়ে যেতে পারে। এই যে অতিরিক্ত যাতে সবুজ না হয় সেই জন্য আমরা কি করতে পারি, দুই এক পিস করে কার্পতে মাছ আমরা দিতে পারি। সেই জন্য আমরা বলতে পারি কৈ মাছের মিশ্র চাষও লাভজনক। এই যে আমরা কৈ মাছ চাষ করবো, পঁচাত্তর দিনে কৈ মাছ বিক্রি করবো, সেক্ষেত্রে কিভাবে সম্ভব? এই ক্ষেত্রে আপনাকে নার্সারি করতে হবে। নার্সারি পিরিয়ডে আমরা পনেরো দিন সময় দিব, অর্থাৎ আমরা চার হাজার, পাঁচ হাজার বা ছয় হাজার লাইনের কৈ মাছের পোনা কিনে নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা কি করবো, পনেরো দিন নার্সারি খাবার দিব। নার্সারি পাউডার দিয়ে বা নার্সারি খাবার দিয়ে আমরা নার্সারি করে নেবো। নার্সারি করার পরে এই মাছগুলোকে একটা গ্রেডিং করে মোটামুটিভাবে বড় সাইজের যে মাছগুলো আছে সেই মাছগুলো আমরা চাষের পুকুরে বা মজুদ পুকুরে চাষে দিব। আশা করি আমরা বুঝতে পারছি। এখন তাহলে যখন আমরা নার্সারি করবো সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আমরা দুই থেকে তিন হাজার পিস পোনা দিয়ে নার্সারি করবো। এখন আপনি বলুন যে নার্সারি জিনিসটা কি? নার্সারি হলো আপনি অধিক ঘনত্বে একটা জায়গার ভিতরে মাছগুলো রাখছেন, অবশ্যই অবশ্যই চতুর্দিকে এবং উপর দিকে ভালো করে নেট দিবেন এবং কি আপনি মাছগুলোকে এই জায়গাতে সঠিকভাবে খাবার দিবেন। যেহেতু ছোটো মাছ সেক্ষেত্রে এই মাছগুলো ছাড়ার পর পরই আপনাকে খাবার দিতে হবে এবং কি আপনি দেখবেন সকল মাছের ক্ষেত্রে বারো ঘন্টা পরে খাবার দিতে হবে, মাছ ছাড়ার বারো ঘন্টা পরে খাবার দিতে হবে। কিন্তু কৈ মাছের ক্ষেত্রে মাছ ছাড়ার এক থেকে দুই ঘন্টার ভিতরে আপনি যদি খাবার না দেন সেক্ষেত্রে এরা নিজেদের নিজেদের লেজ কামড়াতে পারে এবং কি একটা সময় একটা আরেকটা খেয়ে ফেলার একটা চান্স থাকে। এই জন্য বলবো আপনি নার্সারি পুকুরে যখন মাছগুলো ছাড়বেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এক থেকে দুই ঘন্টার ভিতরে খাবার দিবেন। এখন এই জায়গার ভিতরে মাছগুলোকে আপনি মোটামুটিভাবে পনেরো দিন বা বিশ দিন রাখলেন, রাখার পরে কি করবেন, এই মাছগুলো মোটামুটি একটা সাইজ এসে যাবে। কি সাইজ হবে? মোটামুটিভাবে দুইশো বা একশো পিসে কেজি আসবে। তখন আপনি মোটামুটিভাবে কি করতে পারবেন, ছোটো মাছগুলো আলাদা করতে পারবেন, বড় মাছগুলো আলাদা করতে পারবেন। এখন ছোটো মাছগুলো আপনি চাষে দিবেন না, কারণ কি কৈ মাছের ক্ষেত্রে মাছ যদি ছোটো বড় হয় সেক্ষেত্রে দেখা যায় ছোটো মাছগুলো আর বড় হতে চায় না। এই জন্য বলবো আপনাকে ছোটো মাছগুলো অবশ্যই বাদ দিতে হবে, মাথার মাছগুলো আপনি চাষে দিবেন। তাহলে আপনি দ্রুত সময় কৈ মাছ উৎপাদন করে বিক্রি করতে যাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মজুদ পুকুরে নার্সারি করা পোনাটা দেওয়াটা সবচেয়ে ভালো। কিন্তু আমরা যদি চাই যে নার্সারি না করে সরাসরি চাষে দিব, সেক্ষেত্রে আমাদের একটু ঘনত্ব বাড়াই দিতে হবে। প্রতি শতাংশ জায়গাতে আমরা দুই হাজার পিস করে মাছ দিতে পারি। আর যদি আমরা নার্সারি করিনি সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আমরা বারোশো থেকে পনেরোশো মাছ আমরা চাষের পুকুরে দিলে এনাফ। আশা করি বুঝতে পারছি। এই যে আমরা কৈ মাছগুলো দ্রুত সময় বিক্রি করতে যাচ্ছি সেক্ষেত্রে আমাদের পুকুর ব্যবস্থাপনা অবশ্যই ভালো রাখতে হবে। পুকুর যদি খারাপ হয়, পুকুর প্রস্তুতি যদি খারাপ হয় সেক্ষেত্রে আমাদের রেজাল্ট আসবে না। এই জন্য তলদেশে মাটি অপসারণ করতে হবে এবং কাদা যদি বেশি হয় সেক্ষেত্রে অপসারণ করতে হবে। তলদেশটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং তলদেশ অবশ্যই অবশ্যই উর্বর হতে হবে, না হলে কিন্তু এই কৈ মাছ চাষ করলে দ্রুত সময় আপনি লাভবান হতে পারবেন না। যেহেতু কৈ মাছের খাবার যদি অধিক হাই প্রোটিনের হয় সেক্ষেত্রে এই খাবার খাওয়ার পরে মাছ যে মলমূত্র ত্যাগ করবো সেই মলমূত্র যাতে দ্রুত সময় যাতে ডাইজেস্ট হয়ে যায় এবং মাটির সাথে যাতে মিশে যেতে পারে সেই ব্যবস্থাপনা অবশ্যই পুকুর তলদেশে থাকতে হবে। এই জন্য আমরা প্রতি শতাংশ জায়গার জন্য এক থেকে দুই কেজি করে চুন প্রয়োগ করে নিব।
যখন আমরা মাছ ছাড়বো তার আগে পুকুর প্রস্তুতির সময় আমরা এক থেকে দুই কেজি করে চুন প্রয়োগ করে নেবো। কৈ মাছের ক্ষেত্রে মাসিক পরিচর্যা খুবই জরুরি, কারণ কি আমরা জানি কৈ মাছ দ্রুত সময় বিক্রি করতে হয়, আর দ্রুত সময় বিক্রি করতে হলে মাসিক পরিচর্যা অর্থাৎ পুকুরের প্রাকৃতিক পরিবেশ কি আছে সেটা আপনাকে দেখে আপনাকে মাসিক পরিচর্যা করতে হবে, চুন, লবণ এবং কি প্রোবায়োটিক দিতে হবে প্রতি মাসে মাসে, এটা বাধ্যতামূলক। আর কৈ মাছের ক্ষেত্রে যদি আমাদের পুকুর পানি দ্রুত সবুজ হয়, অতিরিক্ত যদি সবুজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কৈ মাছের গ্রোথ থেমে যেতে পারে। এই জন্য বলবো অতিরিক্ত যাতে সবুজ না হয় সেদিকে খেয়াল করতে হবে। এক্ষেত্রে আমরা প্রতি শতাংশ জায়গাতে দুই থেকে তিন পিস করে কার্প জাতীয় মাছ আমরা ছেড়ে দিতে পারি। সেক্ষেত্রে আমরা সিলভার কার্প, ব্রিগেড অথবা সরপুঁটি অথবা আমরা গ্রাস কার্প জাতীয় মাছ ছাড়তে পারি। এখন এই যে কৈ মাছ যখন চাষ করবো, পঁচাত্তর দিনে মাছ বিক্রি করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথম যে মাছগুলো আমরা বিক্রি করা শুরু করবো সেটাকে বলবো আমরা আংশিক আহরণ। আমরা মাছ পঁচাত্তর দিন থেকে বিক্রি করা শুরু করবো, অর্থাৎ অল্প অল্প করে মাছ বিক্রি করা শুরু করবো। একদিনে সব মাছ বিক্রি করবো না, অল্প অল্প করে মাছ বিক্রি করা শুরু করবো। এই জন্য আংশিক আহরণ করাটা কৈ মাছের ক্ষেত্রে খুবই জরুরি, কারণ কি আমরা প্রতি শতাংশ জায়গাতে কৈ মাছ আমরা আশি থেকে একশো বিশ কেজি উৎপাদন করতে পারি। এই যে আমরা প্রতি শতাংশ জায়গাতে এত বেশি উৎপাদন করতেছি, তারপর দেখা যাচ্ছে এই মাছের কিন্তু তেমন একটা অক্সিজেন দরকার হচ্ছে না, কারণ কি এরা বাতাস থেকে অক্সিজেন নিতে পারে। যখন তাদের অক্সিজেন বেশি দরকার হয় তারা কিন্তু পানির উপরে চলে আসে, টাবর দিয়ে অক্সিজেন নিয়ে যায়। এই জন্য বলবো বাতাস থেকে যদি অক্সিজেন নিতে পারে সেক্ষেত্রে আমরা তাহলে অধিক ঘনত্ব করতে পারি। তবে আমরা বলবো সঠিক ঘনত্ব হলো বারোশো থেকে পনেরোশো পিস মাছ দেওয়া, এটা হলো স্ট্যান্ডার্ড ঘনত্ব। এই ঘনত্ব দিয়ে আমরা মাছ চাষ শুরু করলাম। প্রতি শতাংশ জায়গা থেকে আমরা আশি থেকে একশো বিশ কেজি মাছ আমরা উৎপাদন করার টার্গেট, এর বেশি আমরা উৎপাদন টার্গেট নিব না। এখন এই যে আমরা কৈ মাছ চাষ করতেছি সেক্ষেত্রে প্রতি কেজি মাছ আমরা বিক্রি করবো, সেক্ষেত্রে কি সাইজের মাছ আমরা উৎপাদন করবো? এক কেজি মাছ উৎপাদন করবো মোটামুটি দশ থেকে বারো পিসে কেজি। এই দশ থেকে বারো পিসে কেজি এই সাইজের কইটাই বাজারে সচরাচর বেশি বিক্রি হয়। আর এই কইটা অনেকেই বলে দেয় যে এটা দেশি কৈ, আসলে দেশি কৈ না, বাজারে যে কইগুলো আমরা পাই সেটা নাইনটি পার্সেন্ট কৈ হলো ভিয়েতনাম কৈ। আশা করি বুঝতে পারছি। এই ভিয়েতনাম কৈ মোটামুটি প্রতি কেজি মাছ আপনি যখন বিক্রি করবেন, পাইকারি দরে বিক্রি করবেন, একশো সত্তর টাকার আশেপাশে বিক্রি করতে পারবেন। এখন এই এক কেজি মাছ উৎপাদন করতে খরচ কেমন হবে? প্রতি কেজি মাছ উৎপাদন করতে একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার আশেপাশে আপনাকে খরচ করতে হবে। অর্থাৎ এই মাছের খাদ্যের খরচটা বেশি, কারণ কি এই মাছের খাবারের প্রোটিন মাত্রা বেশি লাগে, তিরিশ পার্সেন্টের উপরের প্রোটিন দিয়ে মাছগুলো চাষ করতে হয়। তো তিরিশ পার্সেন্টের উপরে প্রোটিনের যে খাবারগুলো আছে সেই খাবারের দামও বেশি। অন্যদিকে কৈ মাছের ক্ষেত্রে পনেরোশো গ্রামের আশেপাশে খাবার খরচ হয়। এক কেজি মাছ উৎপাদন করতে পনেরোশো গ্রামের আশেপাশে আপনাকে খাদ্য খরচ করতে হবে। তাহলে আপনি প্রতি কেজিতে লাভ করতে পারবেন তিরিশ টাকার আশেপাশে। অর্থাৎ একশো সত্তর টাকা দরে যদি বিক্রি করেন, একশো চল্লিশ টাকা যদি আপনি খরচ করেন প্রতি কেজির পিছনে, আপনার তিরিশ টাকা লাভ হবে প্রতি কেজির পিছনে। আশা করি আমরা বুঝতে পারছি। তাহলে আমরা প্রতি শতাংশ জায়গাতে মোটামুটি আশি কেজি মাছ যদি উৎপাদন করি, আশি গুণন তিরিশ, অর্থাৎ মোটামুটি আড়াই হাজার বা তিন হাজার টাকা লাভ আমরা প্রতি শতাংশ জায়গা থেকে করতে পারবো। আশা করি বুঝতে পারছি। এখন আসলে এই যে কৈ মাছ উৎপাদন করবো, এই যে দ্রুত সময় মাছ বিক্রি করবো টার্গেট করছি, সেক্ষেত্রে খাদ্য ব্যবস্থাপনা কেমন হবে? অবশ্যই অবশ্যই ভাসমান খাবার দিতে হবে। এই মাছগুলো ডুবন্ত খাবার তেমন একটা খাইতে চায় না, বা ডুবন্ত খাবার দিলে ওরকম রেজাল্ট আসে না। তো আপনাকে ভাসমান খাবার দিতে হবে। তবে আপনি তাহলে হাতে বানানো খাবার যদি তৈরি করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি কী করবেন, হাতে বানানো খাবারে তিরিশ পার্সেন্টের উপরে প্রোটিন রেখে যদি আপনি খাবার দেন, সেক্ষেত্রে সপ্তাহে একদিন বা দুই দিন আপনি হাতে বানানো খাবার দিতেছেন, আর বাদ বাকি সময় যদি আপনি যদি ভাসমান খাবার দেন সেক্ষেত্রেও কিন্তু কৈ মাছ চাষ করা যায়। আশা করি আমরা বুঝতে পারছি। এখন আসেন, এই যে কৈ মাছ আমরা চাষ করবো, কোন জাতের কৈ চাষ সবচেয়ে লাভজনক?
ভিয়েতনাম কই, দেশি কই নাকি থাইল্যান্ডে কই? সচরাচর দেশি কইয়ের দাম বেশি থাকে, কিন্তু দেশি কৈ মাছের পোনা উৎপাদন করা সম্ভব না, বা দেশি কৈ মাছের যে মেইন খাবার সেটা কি প্রাকৃতিক খাবার বা জুপ্লাঙ্কটন, এটা কিন্তু আসলে পুকুরে ওইভাবে তৈরি করা যায় না বা এত পরিমাণ তৈরি করা সম্ভব হয় না। এই জন্য দেখা যাচ্ছে দেশি কৈ মাছের পোনা আমরা কিন্তু সচরাচর পাই না, এবং দেশি কৈ মাছের পোনা আমরা চাষে দিলে সেভাবে লাভবান হতে পারবো না। তাহলে আমরা কি করবো, আমরা ভিয়েতনাম কৈ চাষ করতে পারি। তাহলে আপনি বলতে পারেন ভিয়েতনাম কৈ আমরা কেন চাষ করবো? বাজারে সচরাচর যে কইটা আমরা দেখতে পারি সেটা কিন্তু ভিয়েতনাম কৈ। এই ভিয়েতনাম কৈ মোটামুটি দেখা যায় দশ থেকে বারো পিসে কেজি আসলে সবচেয়ে ভালো দামে বিক্রি করা যায়। চাইলে এই ভিয়েতনাম কৈ আধা কেজি এক কেজি ওজন করা যায়, অর্থাৎ দ্রুত বড় হয়। এবং এই মাছ যেহেতু খুব সুস্বাদু মাছ এবং কি দেখতে অনেকটা দেশি কইয়ের কাছাকাছি কালার, যেহেতু এই কইটা সচরাচর বেশি উৎপাদন করা যায় এবং কি এই কইটা কমার্শিয়াল ফিট খাই বড় হয় এবং কি মাছের চাহিদা ভালো যদি আছে সেক্ষেত্রে আমরা চাইলে ভিয়েতনাম কইটা আমরা চাষ করতে পারি। কিন্তু আমরা থাইল্যান্ডের কইটা আমরা চাষ করবো না, কারণ কি থাইল্যান্ডের কই বাজারে সচরাচর বিক্রি হতে চায় না। এই কইয়ের কালারটা একদম সোনালি কালার, এই যে একদম গোল্ডেন কালারের যে থাইল্যান্ডের কই, সেই কইয়ের দামটা কিন্তু তেমন একটা পাওয়া যায় না। এসব কারণে আমরা অবশ্যই অবশ্যই থাইল্যান্ডের কই না চাষ করে আমরা ভিয়েতনাম কইটাই মেন চাষ করবো। এখন আপনি বলেন ভাই ভিয়েতনাম কই আমরা বুঝবো কিভাবে? ভিয়েতনাম কৈ মাছের পোনা যখন কিনবেন সেক্ষেত্রে দেখবেন কি লেজের দুই পাশে দুইটা কালো ফোঁটা আছে এবং কি কানকুর দুই পাশে কালো ফোঁটা থাকবে। এই চিহ্ন দিয়ে আপনি বুঝতে পারবেন এটা ভিয়েতনাম কই। আশা করি বুঝতে পারছেন। এই যে ভিয়েতনাম কই আমরা চাষ করতেছি, কিন্তু অনেক খামার আছে লাভবান হতে পারে না। লাভবান হওয়ার জন্য বেশ কিছু দিক আপনাকে করতে হবে এবং কি দ্রুত সময় মাছ বিক্রি করতে চাইলে আপনাকে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই মেনটেন করতে হবে। কি কি জিনিস? এক নম্বর হলো অবশ্যই অবশ্যই আংশিক আহরণ করতে হবে, কারণ কি মাছ অনেক বেশি উৎপাদন হয়ে যায় প্রতি শতাংশ জায়গাতে। এই অধিক উৎপাদন করতে গেলে দেখা যাচ্ছে আপনাকে আংশিক আহরণ করতে হবে, না হলে মাছ ওইরকমভাবে বড় হবে না। একটা সময় যে মাছ গ্রোথ আটকে যাবে, গ্রোথ আটকে গেলে তারপর কিন্তু মাছ বড় করা খুব চ্যালেঞ্জিং একটা বিষয় হয়ে যাবে। মাছের সাইজ যাতে কোনোভাবে ছোটো বড় না হয়। অনেক সময় দেখা যায় মাছ ছোটোগুলো ছোটো থেকে যায়, বড় মাছগুলো বড় হয়, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে এভারেজ ওজন করতে গেলে দেখা যাচ্ছে বিশ পিস তিরিশ পিসে কেজি আসছে, ওই সময় কিন্তু মাছের দাম ভালো পাবেন না, ওই মাছগুলো বাজারে বিক্রি হইতেছে না। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই ছোটো মাছ বাদ দিয়ে আপনি নার্সারি করে বড় মাছগুলো চাষে দেন, এতে করে আপনি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। আপনি যখন ভিয়েতনাম কৈ মাছের পোনা কিনবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ইনব্রিডিং মুক্ত পোনা কেনার চেষ্টা করবেন, কারণ কি ইনব্রিডিং যুক্ত পোনা যদি হয় সেক্ষেত্রে দেখবেন কি আপনার মাছ বড় হতে চায় না। কারণ কি একই বাবা মা বা ভাই বোন এইরকম জিনিস দিয়ে যখন প্রজনন করানো হচ্ছে, একই হ্যাচারি জিনিস দিয়ে যখন প্রজনন করানো হচ্ছে, সেক্ষেত্রে দেখবেন কি ইনব্রিডিং হওয়ার সম্ভাবনা থাকে। আর ইনব্রিডিং মুক্ত পোনা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু মাছ এরকম বড় হতে চায় না। আশা করি এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই খুবই জরুরি, এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। না হলে দেখবেন কি মোটামুটি মাছের বয়স দুই মাস হয় নাই, আড়াই মাস হয় নাই, এই মাছের পেটে ডিম চলে আসছে, খুব দ্রুত সময় ম্যাচিউর হয়ে যায় বা খুব দ্রুত সময় এদের পেটে ডিম চলে আসে, এইসব সমস্যা কিন্তু হয়ে থাকে। এই জন্য বলবো ইনব্রিডিং মুক্ত পোনা হওয়াটা খুবই জরুরি। অধিক ঘনত্ব পরিহার করতে। অনেকে প্রতি শতাংশ জায়গাতে তিন হাজার বা পাঁচ হাজার মাছ দিয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে কোনোভাবে অধিক ঘনত্ব চাষ করবেন না, অধিক ঘনত্ব পরিহার করবেন। থাইল্যান্ডে কই আমরা কোনোভাবে চাষ করবো না, কারণ কি থাইল্যান্ডে কই সেরকম একটা বাজার চাহিদা নাই এবং কি বাজারে সেরকম একটা দাম আপনি পাবেন না। অনেক খামার আছেন যারা বড় পোনা খুঁজেন, এই বড় পোনা খোঁজা যাবে না। বড় পোনা খুঁজে মাছ চাষে দিবেন, দেখবেন কি এক মাস দুই মাস পরে মাছের পেটে ডিম এসে গেছে।
মাছ আর বড় হচ্ছে না, মাছের ওজন এখনো পঞ্চাশ পিস ষাট পিসে কেজি। এই সাইজের মাছ আপনার থেকে কেউ কিনবেও না, আবার এই সাইজের মাছ আপনি অন্য কোনো জায়গায় চাষে দিতে পারবেন না। এই সাইজের মাছ আপনি কি করবেন? আলটিমেটলি কোনো কিছু করার থাকে না। এই জন্য বলবো বড় পোনা আপনি খুঁজবেন না, কারণ কি যেই নার্সারার এই পোনাগুলো রেখে দিচ্ছে সেই নার্সারার হয়তো বা দশ লাখ পোনা করছিল, দশ লাখ পোনা থেকে হয়তো বা নয় লাখ পোনা বিক্রি করে দিচ্ছে। সবার লাস্টে যে এক লাখ পোনা ছিল সেই পোনাগুলো আস্তে আস্তে বড় হয়েছে। এখন আপনি বড় পোনা কিনছেন পাঁচশো পিসে কেজি, তিনশো পিসে কেজি বা এক হাজার পিসে কেজি কিনছেন, বেশি দাম দিয়ে কিনে নিয়েছেন, তার তো আলটিমেটলি লাভ হয়েছে, কিন্তু আপনি লোকসান বেড়ে যাবেন। আপনাকে অবশ্যই অবশ্যই সুস্থ সবল এবং কি ভালো মানের উন্নত জাতের পোনা আপনাকে দিয়ে মাছ চাষটা করতে হবে, নাহলে আপনি লাভবান হতে পারবেন না। অনেক আছেন সস্তায় পোনা কিনেন, পঁচিশ পয়সা তিরিশ পয়সা বিশ পয়সা দিয়েও কিন্তু কৈ মাছের পোনা পাওয়া যায়, দশ পয়সা পনেরো পয়সা দিয়েও কিন্তু কৈ মাছের পোনা পাওয়া যায়। কারণ কি এর পিছনে তেমন কোনো ইনভেস্টমেন্ট নাই, জাস্ট ডিম সংগ্রহ করলো, ডিম সংগ্রহ করার পরে এই পোনাগুলোকে জাস্ট খাবার দিল, খাবার দেওয়ার পরে কিন্তু দেখা যাচ্ছে পনেরো দিন বা বিশ দিন পরে বিক্রি উপযোগী সাইজে গেছে। কিন্তু ভালো গুণগত মানসম্মত পোনা উৎপাদন করতে গেলে অবশ্যই আপনাকে কি করতে হবে, ব্রুড মাছের ভালো পরিচর্যা দরকার হবে। ব্রুড মাছ যদি ভালো হয় সেক্ষেত্রে এদের বাচ্চাগুলো ভালো হবে। এখন ব্রুড মাছ থেকে যখন ইনজেকশন প্রয়োগ করে কৃত্রিম প্রজনন করানো হচ্ছে, সেক্ষেত্রে বাচ্চাগুলো যখন সংগ্রহ করা হবে, ডিমগুলো সংগ্রহ করা হবে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কী করা হচ্ছে, এখানে ভালো মানের পিজি হরমোন প্রয়োগ করা হয়েছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। যদি অনেকে ওয়ান টাইম পিজি হরমোন বা কম দামে পিজি হরমোন প্রয়োগ করে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় ডিম সংগ্রহ হবে ঠিক আছে, কিন্তু ডিম থেকে যে রেণু উৎপাদন হবে সেই রেণুগুলো হয়তো বা সুস্থ সবল হবে না, বা সেই রেণুগুলো হয়তো হৃষ্টপুষ্ট হবে না। অনেকে আছেন ইমেচিউর বা মেচিউর হয় নাই, এরকম ডিম থেকে রেণু উৎপাদন করে থাকেন। এইসব জিনিস দিয়ে আপনি যদি চাষ করে দেন সেক্ষেত্রে আমি বলবো সস্তার তিন অবস্থা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এর পাশাপাশি আরেকটা জিনিস না বললেই নয়, সেটা কি থাইল্যান্ডে কই এবং ভিয়েতনাম কইয়ের মাছের মিশ্র বা একসাথে করে ব্রিডিং করানো হয়। অর্থাৎ কিছু থাইল্যান্ডি কই কিছু ভিয়েতনাম কই দুইটা একসাথে নিয়ে ব্রিডিং করানো হচ্ছে। অর্থাৎ মা মাছটা হয়তো বা ভিয়েতনাম কই, বাবা মাছটা হয়তো বা থাইল্যান্ডি কই, এরকম জিনিস দিয়ে অনেকে কিন্তু ব্রিডিং করে থাকেন। কারণ কি তাদের কাছে হয়তো ব্রিডার নাই, অর্থাৎ তাদের কাছে হয়তো বা পুরুষ ভিয়েতনাম কই নাই এইসব কারণে, বা তাদের কাছে পুরুষ ভিয়েতনাম কই আছে কিন্তু সেটা হয়তো নিজস্ব উৎপাদিত থাইল্যান্ডি কই আছে, আর এই থাইল্যান্ডি কইয়ের পুরুষ দিয়ে ভিয়েতনাম কইয়ের মহিলাকে প্রজনন করানো হচ্ছে। এইসব কারণে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কিন্তু ভালো একটা উৎপাদন করা সম্ভব হয় না। এইসব কারণে কিন্তু অনেক খামারে লোকসান করে থাকেন। কম দামে পোনা কিনবো না, সস্তায় পোনা কিনবো না, গুণগত মানসম্মত পোনা কিনবো এবং কি গুণগত মানসম্মত পোনা অবশ্যই সাইজের পোনা কিনে নিয়ে আমরা মাছ চাষ করবো, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের মাছ চাষটা সহজ হবে এবং দ্রুত সময় মাছ বিক্রি করতে পারবো। এইসব জিনিস যদি আপনি ফিল আপ না করতে পারেন সেক্ষেত্রে আমি বলবো কৈ মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। তারপরে আমরা বুঝলাম পঁচাত্তর দিনে কৈ মাছ চাষ করতে গেলে প্রথম যে কাজটা করতে হবে সেটাকে আমরা পনেরো দিন বা বিশ দিন নার্সারি করে নিব। নার্সারি করে নিয়ে আমরা চাষের পুকুরে যখন দিব সেক্ষেত্রে আমরা কি করবো, সেদিন থেকে আমরা কাউন্ট শুরু করবো। কাউন্ট শুরু করলাম, আমরা প্রথম দিন যেদিন হিসাব করলাম সেদিন আমরা চাষে দিছি। চাষে দেওয়ার পর থেকে আমরা পঁচাত্তর দিন থেকে মোটামুটিভাবে একশো দিনের ভিতরে কৈ মাছ বিক্রি করা শেষ করবো। অর্থাৎ পরবর্তী তিন মাসের ভিতরে আমাদের কৈ মাছ বিক্রি শেষ করতে হবে। কৈ মাছ আমরা কোনোভাবে চার মাসের উপরে রাখবো না। পুকুরে যদি আমরা চার মাসের উপরে রাখি সেক্ষেত্রে দেখা যায় একটা পর্যায়ে মাছ আর বড় হতে চায় না, আবার বেশি বড় সাইজ হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু ভালো দাম পাওয়া যায় না। এই জন্য বলবো আপনার এলাকায় কইয়ের চাহিদা কীরকম আছে, কৈ মাছের দাম কেমন পাওয়া যায় সেসব জিনিস দেখে আপনার কৈ মাছ চাষ আসেন। আশা করবো আপনি কৈ মাছ চাষ করে ভালো একটা ফলাফল করতে পারবেন। আর অবশ্যই কৈ মাছ চাষ করতে গেলে ভালো একটা ইনভেস্টমেন্ট লাগে, সেই জিনিসটা জেনে বুঝে আপনি কৈ মাছ চাষে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপের পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ এক লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি এক লাখ পোনাতে আট হাজার টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ তিরিশ হাজার পিস থেকে এক লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ আট হাজার থেকে তিরিশ হাজার পিসের ভিতরে হলে পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ছাড়।